আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? অনেকদিন পর ইন্টারনেট পেয়ে সবার খুশি খুশি লাগতেছে, তাই না? আমারও খুশি খুশি লাগতেছে। আসলে কি যে একটা সময় পার করলাম সবাই অনেক দিনই। আজকের ভিডিও তৈরি করার একটা মূল কারণ আছে। কারণটা হচ্ছে আমি এই যে সময়টা গেল, সারা বাংলাদেশে এই মুহূর্তে internet, mobile net, broadband connection সবকিছুই বন্ধ। কিন্তু এই সময়টাতে কিভাবে আমি ভিডিও কলে কথা বলছি, আসলে একটা বুদ্ধি থাকলেই ভিডিও কলে কথা বলা সম্ভব। এই ভিডিওটি বানানোর একটি উদ্দেশ্য সেটি হচ্ছে যদি পরবর্তীতে এই ধরনের কোনো সিচুয়েশন ক্রিয়েট হয় তাহলে আপনারা যেন সহজেই সেইভাবে চলতে পারেন। আজকে 21 তারিখ আমি ভিডিওটা মেক করতেছি আপনাদের উদ্দেশ্যে এবং আজকেই আমি ভিডিও কলে কথা বলছি।
আজকে আমি ডেটটা দেখাই যে এখানে জুলাই 2021, অর্থাৎ সারা বাংলাদেশে সব জায়গায় ইন্টারনেট বন্ধ, কিন্তু আমাদের technology কাজ করতেছে এই মুহূর্তে। এখন বাজে 9:48, আমরা ভিডিও কলে কথা বলতেছি।
হ্যাঁ, ঠিক এভাবে আমি ভিডিও কলে কথা বলছি। আসলে কিভাবে বলেছি সেটা একটু শেয়ার করি। সম্ভবত গতকালকে থেকে বাংলাদেশের ইন্টারনেট কানেকশন সব বন্ধ হয়ে গেছে। ব্রিলিয়ান্ট কানেক্ট নামের যে অ্যাপসটি রয়েছে সেটি ব্যবহার করে মূলত আমি কথাগুলো বলেছি এবং আমি চ্যাটিংও করেছি। আসলে এটা আমার মাথায় কিভাবে এলো, যেদিন ইন্টারনেট কানেকশন বন্ধ হয়ে যায় আমি ওই দিন আমার যে বাসায় আইএসপি যে কানেকশনটা রয়েছে তাদেরকে আমি ফোন কল করি, অর্থাৎ তাদের যে আইপি নাম্বারটি রয়েছে আমি নর্মালি আমার ব্রিলিয়ান্ট থেকে কল করি সব আইপি ফোনে, কারণ এখান থেকে কল করলে ফ্রি, কোনো পয়সা কাটে না। আমার ব্রিলিয়ান্ট অ্যাপস থেকে আমি তাদের আইপি নাম্বার নর্মালি কল করলাম এবং কথা বললাম যে আসলে সমস্যা কি। উনি বললো যে সারা বাংলাদেশে এই মুহূর্তে এই অবস্থা, এই মুহূর্তে আমাদেরও সমস্যা হয়ে গেছে, আমরা চাইলে ইচ্ছা করলে আপনাদের কানেকশনটা দিতে পারি না। তো আমি কথা বললাম এবং সেই পর্যন্তই তাদের সাথে কথা বলা শেষ। আমি কিন্তু কল করেছিলাম ব্রিলিয়ান্ট অ্যাপ দিয়ে। সেই মুহূর্তে কিন্তু আমার কম্পিউটার চলতেছিল না, সবকিছু অফ হয়ে গেছিল। তো পরের দিন সকালে ঘুম থেকে ওঠার পর আমার মাথায় আসলো বিষয়টা যে আমার ডেটা ছিল না, আমি কিভাবে কথা বললাম তাদের সাথে। আসলে বিষয়টা ছিল পুরোটাই আইপি কলিং সিস্টেম। তখনই আমার মনে হলো যে আমি তাহলে আরেকজন আইপি নাম্বার ইউজারকে আমি ফোন করতে পারি কিনা। এটা পরীক্ষা করার জন্য আমি আমার ফ্রেন্ডকে অফলাইনে ফোন দিলাম যে তোর বাসায় ওয়াইফাইটা অন করে ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপসে ঢোক। ও ঢোকার সাথে সাথে আমি ভিডিও কল দিয়ে দিলাম এবং দেখলাম যে না, সরাসরি ভালোভাবেই কথা বলা যাচ্ছে। আমরা বেশ কিছুক্ষণ কথা বললাম এবং খুব অবাক লাগতেছিল যে বাংলাদেশে এই মুহূর্তে সবকিছুই কিন্তু বন্ধ, কারো মোবাইলে ইন্টারনেট নেই, তারপরে আমরা কথা বলছি, মানে খুব ভালো লাগতেছিল আর কি। তারপর দেখলাম যে নর্মালি যে আমরা হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে চ্যাটিং করি সেই রকমের চ্যাটিংও আমি নর্মালি করতে পারতেছি। তাহলে দুঃখজনক বিষয়টা হলো সবাই আসলে ব্রিলিয়ান্ট কানেক্ট ইউজার না, যার কারণে আমি সবাইকে কল করতে পারিনি। আরেকটা বিষয় হচ্ছে এইসব মুহূর্তে এইসব সিচুয়েশনে আপনার বাসায় যদি ইন্টারনেট কানেকশন আপ থাকে, ডেটা থাকবে না থাক সেটা বিষয় না, আপনি চাইলে আপনার এফটিপি সার্ভার ইউজ করতে পারেন, সেখানে মুভি, ডকুমেন্টারি ভিডিও, টিভি শোগুলো দেখতে পারেন। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের সাধারণ যে বিষয়গুলো রয়েছে এই ধরনের বিষয়গুলো একটু সামান্য জাস্ট বুদ্ধি খাটিয়ে আপনি বের করে ফেলতে পারেন। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।